আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ভুইয়া কালেকশনে। তো আমি ভিডিও শুরুতেই কিন্তু আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি এবং অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি। তো আজকে আমরা কি আইটেম দেখাবো এবং প্রাইজিং কত সবকিছুই কিন্তু আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি দেখাবো আমাদেরকে?
আজকে দেখাবো MB cotton, সুতির উপরে।
MB cotton. তো আর দেরি না করে আমরা এক একটা কালার কম্বিনেশন এবং ডিজাইনগুলো দেখিয়ে দেবো। ভাই, আগে এটা দেখাও, আমার কাছে এটা খুব ভালো লাগতেছে, এইটা দিয়ে শুরু করি। আমি এটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজের পোর্শন এবং সাইডে যে প্যানেলটা আছে এটা আপনার কামিজের নিচে এবং হাতায় কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু এটা সাইড কতটুকু আছে ভাইয়া?
এটা ফ্রি সাইজ, অনেক কাপড় দেওয়া আছে।
ফ্রি সাইজ, অনেক কাপড় দেওয়া আছে।
হ্যাঁ,
বাংলাদেশের সবচেয়ে হেলদি যে আপুমনিটা আছে উনিও কিন্তু পরতে পারবে।
সবাই পড়তে পারবে।
কেউ চাইলে কিন্তু রাউন্ড ড্রেসও বানাতে পারবে।
সালোয়ার
এটা হচ্ছে সালোয়ার। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
অন্যগুলো অনেক বড় হবে।
ওড়নাটা অনেক বড়, আর এটা পরে কিন্তু নামাজও পড়তে পারবেন এবং শরীরকে আবৃত করে রাখতে পারবেন, আপনাদের পর্দা মেনটেন থাকবে। প্রাইজিংটা বলে দিচ্ছি 1600 টাকা।
1600 টাকা মাত্র।
এটা কালারগুলো দেখাই দিব, কালার আছে কিন্তু অনেকগুলো, যার যেই কালারটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। এ দেখেন এইটা একটা কালার। আর আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদেরকে আরও ডিটেলে কিন্তু অনেক কিছু বলতে পারবো, কারণ আমাদের প্রচুর ড্রেস। এই দেখেন কত ড্রেস, এখান থেকে কোনো না কোনো ড্রেস তো আপনাদের ভালো লাগবেই। তো এই যে আমি দামটা আবার মেনশন করি 1600 টাকা।
1600 টাকা।
এরপর নেক্সট, এরপর এই ডিজাইনটা দেখাই। এটার পেজটা দেখো ভাইয়া, মিষ্টি এটা দেখাবো। দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস। আর সবচেয়ে বড় কথা কি জানেন, এটা আপনারা ঘরে বাইরে সব জায়গায় পরতে পারবেন, খুবই আরামদায়ক। আর অনেক আপুরা আছেন যারা প্রবাসে থাকেন, তারা কিন্তু বাংলাদেশ থেকে অনেকগুলো করে ড্রেস নিয়ে যান।
এটা কিন্তু অরিজিনালটা।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনালটা, অরিজিনাল জিনিস কিন্তু পরে অনেক মজা, সেটা আপনারা সবাই জানেন, আর অনেক আরামদায়কও বটে। তো এটা হচ্ছে সালোয়ারটা, আর আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন ওড়নাটা। প্রাইজিংটা আমি আবারও বলে দিচ্ছি, প্রাইজিং হচ্ছে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেকগুলো কালার হবে। এটা কিন্তু একটু মিষ্টি কালার টাইপ, লাল মিষ্টি কালার টাইপ। এরপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার, এরপরে আমি ইয়েলো বাসন্তী টাইপ। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পিঙ্ক ম্যাজেন্ডা কালার। তো এটা কিন্তু আরো ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। আপনারা চাইলে কিন্তু এক একজন, মানে যেহেতু চারটা ডিজাইন আছে, একটা আপুই কিন্তু এরকম চার ধরনের চারটা ডিজাইন চার কালার নিয়ে নিতে পারবেন। খুবই নাইস। দেখেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। সাইডের প্যানেলটার জন্য কিন্তু আরো বেশি ভালো লাগতেছে। এটা হাতা এবং কামিজের নিচে ব্যবহার করা যাবে। আমি দামটা আবারও মেনশন করছি, দাম হচ্ছে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
1600 টাকা বাজেট থাকলে আপনারা এই সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। খুবই আরামদায়ক। আপনারা বাহিরে কোথাও যাওয়ার সময় বা কলেজ ভার্সিটি পড়ুয়া আপু যারা আছে তারাও এগুলো পরতে পারবে এবং গৃহিণী আপু যারা আছে তারাও পরতে পারবে। খুবই সুন্দর, প্রত্যেকটা কালার ভার্সন অনেক সুন্দর। নেক্সট, ওয়াও, 1650। এখন আমাদের লাস্ট যেটা, এটা তো অরেঞ্জ দেখাইতে হবে, কারণ সবগুলো কালার কিন্তু আমরা অলরেডি দেখিয়ে ফেলেছি। তো দেখেন, ইয়েলো লাভার যারা আছেন তারা কিন্তু ড্রেসটা মোটেও মিস করবেন না, খুবই সুন্দর। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। ওয়াও, দারুণ, খুবই সুন্দর কালেকশন। প্রাইজিংটা বলে দিচ্ছি ভাইয়া, মাত্র 1600।
মাত্র 1600।
আমরা দামটা বারবার কেন বলি জানো, আপনারা কোনো কারণে দামটা স্কিপ না করেন। পেজ থেকে যারা দেখছেন তারাও কিন্তু অর্ডার করতে পারবেন এবং চ্যানেল থেকে যারা দেখছেন তারাও অর্ডার করতে পারবেন। আর আমি বলে দিই, এগুলো 100% অরিজিনাল অথেন্টিক। তো এই যে সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা দেখতে পারলেন, আমি সেটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটার প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর। তো আমি যেটা করব সেটা হচ্ছে ভুইয়া কালেকশনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই হচ্ছে অ্যাড্রেস। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলা 1/87 ভুইয়া কালেকশন। আর ভাইয়াদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে।
যারা হোলসেল নিবে তারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে হোলসেল নিতে পারবে।
হ্যাঁ, যারা হোলসেল নিতে চাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি। ভাইয়াও যেটা বলছিল যে আপনারা যদি হোলসেল কেনাকাটা করতে চান, ভাইয়ার কাছে কিন্তু ইন্ডিয়ান, পাকিস্তানি, জয়পুরি সব ধরনের, তারপর হচ্ছে জমজম সুইস, তারপর হচ্ছে মালহার যে কটন ড্রেসগুলো, সব কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া ফেস্টিভ কালেকশন তো আমাদের কাছে আছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।